ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এই ভিডিওতে আমরা আপনাদের জন্য আরও একটি নতুন ডিজাইনের কারচুপি বুটিকের থ্রি পিস নিয়ে চলে এসেছি। এত চমৎকার সব কালার, আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। বিশেষ করে যারা হচ্ছে পিওর কটনের ড্রেস পছন্দ করেন তারা এই ভিডিওটা অবশ্যই স্কিপ করবেন না, কারণ যে ড্রেসটা দেখাবো এটার ফ্যাব্রিকটা একদমই হান্ড্রেড পারসেন্ট পিওর কটনের, প্লাস এই ড্রেসগুলি আপনারা লং টাইম ধরে ইউজ করতে পারবেন। সো প্রথমত হচ্ছে অর্ডার প্রসেসটা বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তাছাড়াও আমরা পাইকারি তো সেল করি, যারা বিজনেস পারপাসে পাইকারি নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং আমাদের দুটি আউটলেট শোরুম আছে, চাইলে সরাসরি শোরুমে এসেও পারচেস করতে পারবেন। ফার্স্ট অফ অল দেখতেই পাচ্ছেন এটা হবে কামিজটা, জাস্ট হ্যাভি লুক, ব্ল্যাকের সাথে মেরুনের চমৎকার একটি কম্বিনেশন। তো কামিজেরটা যে প্যাটার্নটা থাকবে সেটা হচ্ছে সম্পূর্ণ জামাটার মধ্যে HAND-WORK কারচুপি বুটিকের কাজ করা আছে, দেখতেই পাচ্ছেন। আর কাপড়গুলি একেবারেই ফ্রি সাইজ দেওয়া আছে, যেহেতু এগুলো আনস্টিচ প্রোডাক্ট একটু কাপড়ের পরিমাণ বেশিই থাকে, যেন আপনি আপনার মনের মতো করে ড্রেসগুলো মেক করতে পারেন। না হচ্ছে এটার ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, অ্যান্ড যে হাতার কাপড়টা আছে হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাচ্ছেন, ফুলাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। এবং এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now যে ওড়নাটা আছে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এগুলো একেবারে প্রিমিয়াম কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস, হ্যাঁ, যেটা আপনারা অনেক দিন ধরে ইউজ করতে পারবেন। আর কাপড়গুলি পরতে খুবই কমফোর্টেবল হবে, ডিজাইনের থেকে শুরু করে এগুলো যে প্যাটার্নগুলো আছে একেবারেই ইউনিক। সো আরও যেই কালারগুলো আছে সেটাও আমি এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এই প্রত্যেকটি ড্রেসের প্রাইস আপনারা পাচ্ছেন এগারোশো পঞ্চাশ টাকা করে। আর আমি আমার দুটি শোরুমের অ্যাড্রেস বলে দিচ্ছি। একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে, শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে Faisal Textile. আরেকটি হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। যে কোনো একটি আউটলেটে এসে সরাসরি পারচেস করতে পারবেন। আর হচ্ছে পাইকারি খুচরা আমাদের দুটি শোরুমে আমরা সেল করি। এবং হচ্ছে আপনারা বেসিক্যালি হচ্ছে যারা পাইকারি নেবেন আমাদের ধানমন্ডি শোরুমে আসার ট্রাই করবেন। আপনারা জানেন নিউ মার্কেটে ইতিমধ্যে যারা ভিজিট করেছেন সেই দোকানে কিন্তু প্রচুর পরিমাণে ভিড় লেগেই থাকে। আমার আলহামদুলিল্লাহ আমাদের এখানে সবসময় কাস্টমার অনেক বেশি থাকে। সো যারা একটু রিল্যাক্সে কেনাকাটা করতে চাচ্ছেন অবভিয়াসলি আপনাদেরকে আমাদের ধানমন্ডি শোরুমে আসতে হবে। তো আরও কালার আছে, সেই কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। খুবই চমৎকার একটি বটল গ্রিন কালারের মধ্যে, যেটা হচ্ছে চকলেট কালারের সাথে খুবই সুন্দর একটি কম্বিনেশন। এটা হবে আপনার কামিজটা। সম্পূর্ণ জামাগুলোর প্যাটার্নগুলো কিন্তু সিমিলার থাকবে, জাস্ট হচ্ছে যেই কালার কম্বিনেশনটা আছে কালার কম্বিনেশনটা আপনারা চেঞ্জ পেয়ে যাবেন। আর প্রত্যেকটি ড্রেস একেবারেই ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে।
যেন আপনি ইজিভাবে এই ড্রেসগুলি মেক করতে পারেন। সো এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা অ্যান্ড এটা হবে আপনার হাতার কাপড়টা, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now যে ওড়নাটা আছে ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অনলাইনে যারা অর্ডার করতে চাচ্ছেন শুরুতেই আপনাদেরকে নাম্বার দেখিয়ে দিয়েছি। আমাদের প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো লাস্ট আরেকটি কালার আছে, সেই কালারটা দেখিয়ে দিচ্ছি। ওয়াও, চমৎকার একটি কালার। প্রথমে আমরা যেটা দেখিয়েছিলাম সেটা হচ্ছে ব্ল্যাকের সাথে মেরুনে ছিল, আর এটা কিন্তু এবার একটু অল্টারনেটিভ কালার দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার কামিজটা, আর কামিজের ফ্রন্ট হচ্ছে এটা, ব্যাক পোর্শনটাও কিন্তু সিমিলার থাকবে, জাস্ট হচ্ছে যে কম্বিনেশনটা আছে কম্বিনেশনটা আপনারা চেঞ্জ পেয়ে যাবেন। অ্যান্ড এটা হচ্ছে হাতার কাপড়টা, ফুল হাতা করতে পারবেন। রাইট now এটার যে ওড়না সালোয়ারটা আছে এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা। এই ড্রেসগুলো আবারও বলছি আপনারা লং টাইম ধরে ইউজ করতে পারবেন, আর কাপড়গুলি খুবই কমফোর্টেবল হবে। এগারোশো পঞ্চাশ টাকাতে একদম বেস্ট কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট আপনি পেয়ে যাবেন। সো ঘরে বসে আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর হচ্ছে যারা শপে আসতে চাচ্ছেন সরাসরি শপে এসেও পারচেস করতে পারবেন। আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।